একটা কথা মনে রাখবেন, এই প্রজন্ম দালালের প্রজন্ম না, এই প্রজন্ম চাটুকারের প্রজন্ম না। একটা সময় ছিল, আমরা দেখছি, নিজেরা দেখছি, এখনো আছে, একবারে যে চলে গেছে তা না। ওরে বাবা, ওয়ার্ডের একজন সাধারণ নেতা চায়ের স্টলে আসছে, কিছু চামচা, এই যে দেখছেন খাটের একটা মনে করেন টোল আছে, এই ভাই ভাই বসেন বসেন, এই ভাই একটা ছাদি ছাদি, ওরে শয়তানের বাচ্চা, এত ভন্ড, এ নেশাখোর, দুর্নীতিবাজ জানে, তারপরেও দুই তিনজন এসে এই ভাইয়ের কাপড়ের মধ্যে ময়লা নাই, কিছু নাই, এই ভাইয়ের কাপড়ের মধ্যে ময়লা নাকি? চামচামি শুরু হয়ে গেছে। এই ওয়ার্ডের নেতার চামচামি, আবার ওয়ার্ড নেতারা ইউনিয়ন নেতার চামচামি, ইউনিয়ন নেতারা থানার নেতার চামচামি, থানার নেতারা জেলার নেতার চামচামি, জেলার নেতারা বিভাগীয় নেতার চামচামি, বিভাগীয় নেতারা জাতীয় নেতাদের চামচামি, জি ভাই, হ ভাই, হ হেলো আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা। এই চামচামি সমাজ তৈরি করে দেশটাকে এই অবস্থায় গোলামিতে নিয়ে গেছিল। আমি কারাগার থেকে বের হয়ে আই প্রথম প্রোগ্রামগুলোতে বলছিলাম, তখন হাসিনা ক্ষমতায় ছিল, তখন বলছিলাম, তখনকার কথা কিশোরগঞ্জে একটা প্রোগ্রাম বলেছিলাম, বিভিন্ন জায়গায় প্রথম দিকে কারাগার থেকে বের হয়ে তখন হাসিনা সরকার ক্ষমতায়, আওয়ামী লীগ, বলেছিলাম যে দেশের সেনা প্রধান চামচা, প্রধান বিচারপতি চামচা, যে দেশের প্রধান বক্তা চামচা, প্রধান মুফতি চামচা, যে দেশের প্রধান মসজিদের খতিব চামচা, যে দেশের সাংবাদিক চামচা, উকিল চামচা, যে দেশের শাইখুল হাদীস চামচা, সব চামচার দেশে প্রধানমন্ত্রী হাসিনা হবে নাকি উমর রাদিয়াল্লাহু আনহু হবে? র্যাবের প্রধান চামচা, সেনাবাহিনীর প্রধান চামচা, বিডিআরের প্রধান চামচা, পুলিশের প্রধান চামচা, সব খালি জি আপা, হেলো আপা, খাইছেন আপা, ঠিক আছে আপা। কি আশ্চর্য, কি আশ্চর্য, যা বলে তাই ঠিক। আলেমদেরকে হত্যা করতেছে তাও ঠিক, আপা আপনি ঠিকই করতেছেন, এরা বেশি বুঝে। আপনি বলেন না, সব যদি এরকম চামচামি করে তাইলে ওই প্রজন্মের প্রধানমন্ত্রী শেখ হাসিনা না হইয়া হযরত উমর হবে? আলহামদুলিল্লাহ, এটা আমার গর্বের বিষয়। 2024 সালের 5ই আগস্ট ওই প্রজন্মের মৃত্যু হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জেনারেশনের যুবকেরা কোনো চামচামি আর চাটুকারিতার মধ্যে নাই।